ওই চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। ওই আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে।
দ্বীনের পথে অটল থাকো,
দ্বীনের পথে অটল থাকো, দ্বীনের পথে অটল থাকো, নাজাত পাবে পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। ওই নদীর পিছু ছুটে চলো, মোহনার দেখা পাবে। ওই গান পাপিয়ার কণ্ঠ শোনো, মিতালির ছন্দ পাবে। ওই নদীর পিছু ছুটে চলো, মোহনার দেখা পাবে। ওই গান পাপিয়ার কণ্ঠ শোনো, মিতালির ছন্দ পাবে।
রসুল প্রেমের সুধা পিও,
রসুল প্রেমের সুধা পিও,
রসুল প্রেমের সুধা পিও,
সাফায়াত পাবে পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে।
দ্বীনের পথে অটল থাকো,
দ্বীনের পথে অটল থাকো, দ্বীনের পথে অটল থাকো, নাজাত পাবে পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। ওই ফুল ফসলের নয়ন মেলো, রূপালি হাসি পাবে। ওই বন বাদারে দৃষ্টি ফেলো, সবুজের মেলা পাবে। ওই ফুল ফসলের নয়ন মেলো, রূপালি হাসি পাবে। ওই বন বাদারে দৃষ্টি ফেলো, সবুজের মেলা পাবে।
আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো,
আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো,
আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো,
জান্নাত পাবে পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে।
দিনের পথে অটল থাকো,
দিনের পথে অটল থাকো, দিনের পথে অটল থাকো, নাজাত পাবে পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে। চাঁদের দিকে তাকিয়ে দেখো, জোছনা খুঁজে পাবে। আকাশ পানে তাকিয়ে দেখো, নীল নীল ছোঁয়া পাবে।